হ্যালো হ্যালো হ্যালো, সকল ক্লাস 12-এর স্টুডেন্টকে toppers bangla য় স্বাগত জানাই। আমরা বিভব চ্যাপ্টারের কিছু পার্ট করে নিয়েছিলাম, যেটা হচ্ছে তোমাদের 122 পেজে 15খানা কোশ্চেন আমরা তোমাদের অনুশীলনী থেকে এমসিকিউ কোশ্চেন করে নিয়েছিলাম। আজকে তারপর থেকে শুরু করব, ঠিক? তো কোশ্চেন নাম্বার 15-এর পর থেকে শুরু করব কোশ্চেন নাম্বার 16-এ। তো তোমরা থিওরি ভালো করে পড়ার পরে এসে এই কোশ্চেনগুলো করার চেষ্টা করবে, তাহলে কনসেপ্ট বুঝতে পারবে। মুখস্থ করলে কিন্তু অন্য কোশ্চেন যদি চলে আসে তুমি সলভ করতে পারবে না। তো তোমাদের কোশ্চেন 15 পর্যন্ত আমরা করে নিয়েছিলাম, কোশ্চেন 16-এর পর থেকে শুরু হবে। তো কোশ্চেন 16 যেটা বলছে, বিন্দু আধান কিউ এর তড়িৎ ক্ষেত্রে অপর একটি আধানকে এ থেকে বি তে এবং এ থেকে সি তে সরানো হলো। তো বলছে একটি বিন্দু আধানকে এ থেকে বি এবং এ থেকে সি তে সরানো হলো। বিন্দু আধান কিউ রাখা আছে, মানে কিউ আধান রাখা আছে। এবার একটি বস্তুকে এ থেকে বি এবং বি থেকে সি সরানো হলো। দেখে নি, এ বি এ সি, ঠিক? তো এ থেকে বি তে সরালাম, এ থেকে বি সরালাম, এ থেকে সি তে সরালাম। বলছে কৃতকার্য কি হবে? উভয় ক্ষেত্রে কৃতকার্য। তো কৃতকার্য কি হয়ে যায়? বিভব প্রভেদ হয়ে যায়, মানে এখান থেকে এখানে কি হবে? Voltage VB minus VA into একটা কত কুলম চার্জকে নিয়ে যাচ্ছে তড়িৎ ক্ষেত্রে একটি অপর একটি আধানকে, ধরে নাও কিউ আধান সেটা। তো কি হবে? এখানের বিভব এখানের বিভব, অন্তিম বিভব প্রভেদ ইন্টু কিউ করলে কৃতকার্য পেয়ে যাবে। এখানে এ থেকে সি তে নিয়ে এলে কৃতকার্য 1 2 VC minus VA into Q. তো এ তো একই বিন্দু আছে, কিন্তু সি বিন্দু আর বি বিন্দুকে আমি যদি দেখি তাহলে বিভব যেটা হবে, এখানের বিভব ধরে নাও এই দূরত্ব আমি ধরলাম এ, তাহলে কে কিউ বাই এ হয়ে যাবে ভিসি, সেম ভিবিও হয়ে যাবে কে কিউ বাই এ, এখান থেকেও আর দূরত্ব এ দূরত্বই হবে। তো ভিএ আর ভিসি, ভিবি আর ভিসি সমান, ভিবি ভিসি সমান হলে VB minus VA into kiwi হবে, তাহলে কৃতকার্য কি হয়ে যাবে? সমান হবে। কৃতকার্য উভয় ক্ষেত্রেই সমান হয়ে যাবে। তো অপশান উভয় ক্ষেত্রে কৃতকার্যের মান যেটা হবে সেটা সমান হবে, উভয় ক্ষেত্রে কৃতকার্যের মান সমান হবে, ঠিক? কোশ্চেন 17, সমমানের দুটি ধনাত্মক ও ঋণাত্মক বিন্দু আধান যথাক্রমে দুটি বিন্দুতে রাখা হলো। যখন অপর একটি ধনাত্মক বিন্দু আধানকে মাইনাস মানে এই বিন্দু থেকে অন্য বিন্দুতে স্থানান্তরিত করা হয়, তখন তড়িৎ ক্ষেত্র দ্বারা কৃতকার্য কি হবে? তো এখানে এই ধরনের কোশ্চেনগুলোতে কোঅর্ডিনেট স্থানাঙ্ক যেগুলো আছে সেগুলোকে ঠিকভাবে লিখতে হয়, সেগুলো যদি ভুল হয়ে যায় তাহলে কোশ্চেন ভুল হয়ে যাবে। তাহলে দেখো কি বলছে, বলছে আমি এক্স ওয়াই জেড এর আগে ছবি আঁকি, এক্স ওয়াই জেড এর ছবি আঁকি। এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, আর এই দিকে হচ্ছে জেড, এইদিকে হচ্ছে জেড। তো স্থানাঙ্ক দেখে নি, বলছে দুটি সমমানের ধনাত্মক ঋণাত্মক বিন্দু আধান যথাক্রমে 0 0 a by 2, 0 0 a by 2 তে রাখা আছে, 0 0 a by 2 মানে জেড হচ্ছে a by 2 এখানে রাখা আছে, ঠিক। যথাক্রমে এখানে ধনাত্মক প্লাস কিউ রাখা আছে, ঠিক, আর মাইনাস কিউটাকে রাখা হয়েছে এই পাশে নেগেটিভ জেডে রাখা হয়েছে, নেগেটিভ জেডে মানে পেছন দিকে, এটা এই দিকে আর সমদূরত্বে পেছন দিকে, মানে 0, 0, মাইনাস এ, ঠিক। কেউ এটাকে 45 এরকম ভাববে না, এই পেছন দিকে গেছে, পেছন দিকে এটা আছে, মানে এইভাবে পেছন দিকে, ঠিক। তো এবার বলা হচ্ছে এ এক্স এক্স, তো একটি বিন্দুকে minus a 0 0, minus a মানে এখানে হবে মাইনাস এ 0 0, এখানে হয়ে যাবে মাইনাস এ কমা 0 0 থেকে নিয়ে যাওয়া হয়েছে কোথায়, 0 a 0-তে, মানে এখানে কোথাও নিয়ে যাওয়া হয়েছে 0 a 0, ঠিক আছে, 0 a 0-তে নিয়ে যাওয়া হয়েছে, এখান থেকে এখানে নিয়ে গেছে মাইনাস এ কমা 0 0, একে নিয়ে গেছে এখান থেকে এখানে। তো তাহলে কৃতকার্য কি হবে, তাহলে কৃতকার্য কি হবে? তো আমাকে কোনো না কোনোভাবে না বিভব বের করতে হবে, কোনো না কোনোভাবে বিভব আমাকে বের করতে হবে। ধরে নাও কোনো আধানের মান দিয়েছে, একটি ধনাত্মক বিন্দু আধানকে এখান থেকে কিউ ধরে নাও, কিউ না কিউ নয়, ছোট্ট কিউ, এটা তো মাইনাস কিউ, এটা ছোট কিউ, একে নিয়ে যাওয়া হয়েছে এখান থেকে এখানে। তাহলে আমাকে এ থেকে বি বিন্দুতে নিয়ে যেতে কৃতকার্য কি হবে? তো কৃতকার্য হয়ে যাবে VB minus VA into Q, ঠিক আছে। এবার আমাকে VA আর VB ঠিকভাবে কিন্তু বের করতে হবে, VA VB আমাকে ঠিকভাবে বের করতে হবে। তো VA এখানে যখন আছি তখন এই আধান থেকে দূরত্ব কত হবে দেখে নিই। তো হয়ে যাবে এখানের বিভব, এই বিভব হয়ে যাবে কে কিউ বাই আর, আর মানে এখান থেকে এই কোঅর্ডিনেট থেকে এখান থেকে এর দূরত্ব, এটা কি করে বের করব দেখে নাও, 0 মাইনাস এর হোল স্কোয়ার, দুটি বিন্দুর আমরা দূরত্ব বের করতে জানি, দুটি বিন্দুর দূরত্ব বের করতে জানি, তো 0 মাইনাস মাইনাস এ মানে প্লাস এ হয়ে যাবে, 0 মাইনাস মাইনাস এর হোল স্কোয়ার ঠিক, 0 মাইনাস মাইনাসে প্লাস 0 মাইনাস 0 whole square plus a by 2 minus 0 whole square under root, এটাই কিন্তু আর দূরত্ব হয়ে যাবে, মানে কে কিউ বাই আর এর আর দূরত্ব এটা হয়ে যাবে, ঠিক। তো এটা হবে under root a square plus a square by 4, এটাই হবে আর, ঠিক, এটাই হবে আর। এবার এই সময় এর থেকে কত দূরত্ব হবে, এই বিন্দুটা কত দূরত্বে হবে দেখে নিই। তাহলে এর থেকে যে দূরত্বটা হবে এটা R1, আমি R2 লিখছি, এই আধান থেকে এর দূরত্ব R2 লিখছি, ঠিক। তাহলে হয়ে যাবে 0 মানে minus a 0 square under root plus 0 minus 0 এটা হয়ে যাবে, আর 0 মাইনাস মাইনাস a by 2, তাহলে ডাইরেক্ট এ স্কোয়ার, ঠিক আছে। তো হয়ে যাচ্ছে a square plus s by 2 whole square, a square by 4। তো তুমি দেখো একই দূরত্ব কিন্তু হচ্ছে, একই দূরত্ব হচ্ছে, একই দূরত্ব হচ্ছে, এই দূরত্ব আর এই দূরত্ব একই হচ্ছে। তাহলে একটা জিনিস ভেবে দেখো যে এটা যদি একই হয়, R1 R2 একই হয়ে যায়, R1 equals to R2, তাহলে আমরা এর জন্য বিভব ভি এতে কি লিখবো? ভি এতে হয়ে যাবে কে কিউ বাই আর, একেই আর লিখে নিচ্ছি, আর ভিবি হয়ে যাবে কে মাইনাস কিউ বাই আর। দুটোকে যোগ করে ফেললে কিন্তু জিরো হয়ে যাচ্ছে, দুটোকে যোগ করে ফেললে ভি এ ভিবি কে যোগ করলে এইখানের বিভব তো জিরো হচ্ছে। সিমিলারলি তুমি যখন বি তে করবে, বির যে দূরত্ব আছে এ স্কোয়ার আর এ স্কোয়ার বাই 4 আন্ডার রুটে আবারই আসবে, এ স্কোয়ার আর এ স্কোয়ার বাই 4 আবার রুটে আসবে। সেম এখান থেকে দূরত্ব বের করলে রুটে আসবে। মানে একটা জিনিস খেয়াল করো যে প্লাস কিউ আর মাইনাস কিউর কোনো একটা দূরত্ব যদি সমান দূরত্বে কোনো বিন্দুতে বিভব বের করতে চাই, তাহলে এই প্লাসের জন্য যা আসবে মাইনাসের জন্যও তাই আসবে। তো এখানেও কি হয়েছে, প্লাস কিউর জন্য এই দূরত্বটা যত দূরে মাইনাস কিউ এর জন্যও তত দূরে, তো ফলে কি হচ্ছে কেটে জিরো হয়ে যাচ্ছে। সিমিলারলি বিতেও কি হচ্ছে, এই দূরত্ব যা আর এই দূরত্ব তা, ফলে কি হয়ে যাচ্ছে কেটে জিরো হয়ে যাচ্ছে। তো কোনো না কোনোভাবে VA minus VB zero হচ্ছে, তো কৃতকার্য জিরো হয়ে যাবে, তো কৃতকার্য শূন্য হয়ে যাবে, ঠিক। তো আমাদের অপশান যেটা হবে সেটা সি হয়ে যাবে, অপশান সি। পরের কোশ্চেন তড়িৎ স্থিতি শক্তি থেকে কোশ্চেন 18, কিউ ড্যাশ আধানকে কেন্দ্র করে আর ব্যাসার্ধের বৃত্তপথে একটি কিউ আধানকে একবার সম্পূর্ণ ঘুরিয়ে আনতে কৃতকার্য কত হবে? কিউ ড্যাশ আধানকে কেন্দ্র করে আর ব্যাসার্ধে একটি কিউ আধানকে ঘোরাচ্ছে, ঠিক।
কিউ ড্যাশ আধান আছে, ধরে নাও সূর্য আছে, কিউ ড্যাশ আধান সূর্য, তার চারিদিকে পৃথিবী এরকম করে গোল গোল করে ঘুরছে, ঠিক পৃথিবী গোল গোল করে ঘুরছে, ঠিক এটাই হচ্ছে কিউ। বলছে একবার পূর্ণ আবর্তন এ থেকে বি তে নিয়ে গিয়ে এ থেকে ঘুরে এসে আবার এ তে নিয়ে এলাম, তার মানে কি হচ্ছে এখানের বিভব ভি এ, অন্তিম বিভব ও ভি এ, ঠিক তো একই হয়ে যাচ্ছে। তো বিভব প্রভেদ শূন্য আর কিউ, তো কার্য কি হয়ে যাবে জিরো হয়ে যাবে, কৃতকার্য জিরো। আর একটা জিনিস খেয়াল করে দেখতে পারো, এখান থেকে এই দূরত্বে নিয়ে গেলেও কার্য জিরো হবে, কারণ এটা পুরো গোল, গোল মানে এই যে কিউ ড্যাশের জন্য এইটা হচ্ছে একটা সমবিভব তল হয়ে যাবে, সমবিভব তলের মতো কাজ করবে। মানে ওখানে তুমি একবার পূর্ণ আবর্তন এখানে কেন, এখান থেকে এখানেও যদি নিয়ে যাওয়া হয় এই ভিবিটা হবে কে কিউ কে কিউ, এখানের ভিবি হয়ে যাবে কে কিউ বাই জে আর থাকবে, ঠিক। আর এখানের বিভব ও কি হচ্ছে একই হবে, ফলে কি হবে বিভব প্রভেদ যেটা হবে, বিভব প্রভেদ সেটা এই পুরো বিন্দুতে জিরো হবে, যে কোনো দুটো বিন্দুর বিভব প্রভেদ কিন্তু শূন্য হবে, সেই জন্য কৃতকার্য শূন্য হবে। এখানে যদি একবার পূর্ণ আবর্তন নাও যদি বলতো তাহলেও কৃতকার্য শূন্য হতো। ঠিক, কোশ্চেন 19, কিউ আধানকে কেন্দ্র করে আর ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথে একটি আধান কিউকে একবার ঘোরানো হলে কৃতকার্যের মান কি হবে? দেখো একই কোশ্চেন WBJEE এসেছিল, তারপরে বার হচ্ছে HS model question পেপারে দিয়েছে, তো একই কোশ্চেন, তো একই অ্যান্সার হবে, অ্যান্সার আমাদের জিরো হয়ে যাবে। ঠিক, কোশ্চেন নাম্বার 20, প্রতিটি কিউ পরিমাণ আধান বহনকারী দুটি ক্ষুদ্র গোলক, আচ্ছা কিউ পরিমাণ আধান গ্রহণ করেছে দুটো ক্ষুদ্র গোলক আর ব্যবধান থেকে পরস্পরে এফ বল দ্বারা আকর্ষণ করে। কি বলেছে? বলছে দুটো ক্ষুদ্র গোলক রয়েছে, তাদেরকে আর ব্যবধানে রাখা হয়েছে, মানে তাদের সেন্টার টু সেন্টার দূরত্ব হচ্ছে আর। ঠিক, প্রতিটার মধ্যে কিউ আধান দেওয়া রয়েছে, প্রত্যেকটাতে কিউ আধান দেওয়া রয়েছে। যদি এই গোলকের আচ্ছা পরস্পর কি বল প্রয়োগ করছে, পরস্পরের যে বল লাগছে সেই বলটা হচ্ছে এফ, বোঝা গেল। যদি এই গোলককে অপরটির চতুর্দিকে আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার পথে ঘোরানো হয় তবে কৃতকার্যের পরিমাণ কি হবে? একই কোশ্চেন, আমি একে ঘোরাচ্ছি, একটা সূর্য আর একটা পৃথিবী, মাঝেরটা হচ্ছে সূর্য, তার চারিদিকে এই পৃথিবী ঘুরছে, এরকম করে ঘুরছে। তো কোনো না কোনোভাবে এই যে ঘোরাচ্ছি, এখানে যা বিভব হবে এর জন্য এ বি লিখছি, পি কিউ লিখছি, P M sorry M N লিখছি। এম এর জন্য যা বিভব এখানে হবে, এম এর জন্য বিভব এখানেও তাই হবে। V A, V B, V C, V D, এগুলোর বিভব প্রত্যেকটা জায়গায় একই হবে। তো বিভব প্রভেদ শূন্য, বিভব প্রভেদ শূন্য ইন্টু কিউ করলে আমি বল এ কৃতকার্য পেয়ে যাব। তো কৃতকার্য শূন্য হয়ে যাবে এখানে, তো অপশান ডি। ঠিক। তারপরে বলছে 1 volt per metre, 1 volt per metre কি হয়ে যাবে? 1 ভোল্ট পার মিটার, এখানে 1 volt per metre, 1 volt per metre, volt per metre কি হয়ে যায় খেয়াল করো, ই এল হয়ে যায় ভি, ই এল ভি হয়ে যায়। কেউ যদি মনে রাখতে না পারে একে তুমি এভাবে মনে রাখতে পারো, কৃতকার্য force into displacement, force into displacement হয়ে যায় কৃতকার্য, মানে এলই ধরি, এটা হচ্ছে কৃতকার্য। কৃতকার্য প্রতি একক আধানে কি হয়ে যায়? বিভব হয়ে যায়। তো বিভব এফ বাই কিউ হচ্ছে ই, তড়িৎ ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্র, তো তড়িৎ ক্ষেত্র এল সমান এটা। এবার তার মানে ই হচ্ছে ভি বাই এল, ভি হচ্ছে ভোল্ট আর এটা হচ্ছে মিটার, তো ভোল্ট মিটার, ভোল্ট মিটার সেটাই তড়িৎ ক্ষেত্র। তো ভোল্ট মিটার যদি তড়িৎ ক্ষেত্র হয় তাহলে তড়িৎ ক্ষেত্রকে আমরা লিখতে পারি এফ বাই কিউ, তার মানে newton by coulomb, newton by coulomb আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো option first N C minus 1 এটা হয়ে যাবে। ঠিক। তারপরে 22, একটি তড়িৎ দ্বিমেরুর আধান কিউ দ্বিমেরু ভ্রামক পি, এটিকে একটি সুষম তড়িৎ ক্ষেত্র ই তে স্থাপন করা হয়েছে। যদি দ্বিমেরুর ভ্রামক তড়িৎ ক্ষেত্র বরাবর হয়, দ্বিমেরু ভ্রামক তড়িৎ ক্ষেত্র বরাবর, তবে দ্বিমেরুর উপর বল, দ্বিমেরুর স্থিতিশক্তি হবে যথাক্রমে। একটি দ্বিমেরু রয়েছে, তড়িৎ ক্ষেত্র রয়েছে, এভাবে তড়িৎ ক্ষেত্র আর দ্বিমেরু এইভাবে রাখা হয়েছে পি। তো দ্বিমেরু কি হয়ে যায়? মাইনাস থেকে প্লাসের দিকে হয়, তার মানে মাইনাস কিউ আর এটা হচ্ছে প্লাস কিউ। তো দ্বিমেরুর দিকটা হচ্ছে এদিকে, তো তাহলে এইখানে বল প্রয়োগ হবে এদিকে কিউ ই, আর এইখানে বল প্রয়োগ হবে পেছন দিকে কিউ ই। তো নেট প্রযুক্ত বল কিন্তু শূন্য হয়ে যাবে। তো নেট প্রযুক্ত বল শূন্য হবে। আমাকে চাইছে কি দেখি, যদি দ্বিমেরু ভ্রামক তড়িৎ ক্ষেত্র বরাবর হয় তবে দ্বিমেরুর উপর বল, বল তো শূন্য হবে, বল শূন্য হবে। দ্বিমেরুর স্থিতিশক্তি কি হবে? দ্বিমেরুর স্থিতিশক্তি হয়ে যায় P dot E minus P dot E, দ্বিমেরুর স্থিতিশক্তি হয়ে যায়, তো হয়ে যায় minus P E cos theta. Theta হচ্ছে পি আর ইর মধ্যবর্তী কোণ, যেটা এখানে জিরো আছে, তাহলে পি ই কস জিরো, তো পি ই কস জিরো হয়ে যাবে মাইনাস পিই, তো হয়ে যাবে মাইনাস পিই, মাইনাস পিই মানে সর্বনিম্ন, তো সর্বনিম্ন হয়ে যাবে, তো শূন্য সর্বনিম্ন, তো অপশান আমাদের বি হয়ে যাবে, অপশান বি।
ঠিক, চলো 23 একই টাইপের কোশ্চেন। পি ভ্রামক বিশিষ্ট তড়িৎ দ্বিমেরুকে ই প্রাবল্যের একটি তড়িৎ ক্ষেত্রে বসানো হলো। দ্বিমেরুর অক্ষটি তড়িৎ ক্ষেত্রের অভিমুখের সঙ্গে থিটা কোণে আনত। দ্বিমেরুর অক্ষ হচ্ছে তড়িৎ ক্ষেত্রের সাথে থিটা কোণে আনত, ঠিক, তড়িৎ ক্ষেত্র এইদিকে, দ্বিমেরু থিটা কোণে আনত, থিটা কোণে আনত হয়ে আছে। ঠিক, যখন থিটা 90 হয়, যখন থিটা 90 ডিগ্রি হয় তখন কি বলছে, স্থিতিশক্তি শূন্য ধরা হলে, স্থিতিশক্তিকে শূন্য ধরছি যখন থিটা 90 ডিগ্রি। তুমি খেয়াল করে দেখো প্রুভের সময় বা আমরা যখন থিওরিতে তুমি এটাই পড়বে যে 90 ডিগ্রিতে স্থিতিশক্তি 0 ধরা হয়, এখানে আলাদা করে মেনশন করে দিয়েছে। দ্বিমেরুর ওপর টর্ক, দ্বিমেরুর স্থিতিশক্তি কি হবে? দ্বিমেরুর ওপর টর্ক হয়ে যায় P cross E, P cross E, তাহলে হয়ে যায় পিই সাইন থিটা, এটা টর্ক। স্থিতিশক্তি হয়ে যায় মাইনাস পি ডট ই, যেটা হচ্ছে মাইনাস পিই কস থিটা। ঠিক, তো P sine theta minus P cos theta, P sine theta minus P cos theta, option A, option A আমাদের অ্যান্সার হয়ে যাবে। ঠিক, কোশ্চেন 24 নিটের কোশ্চেন। একটি পরাবৈদ্যুতিক পদার্থ একটি অণুস্থায়ী দ্বিমেরু ভ্রামক পি, আচ্ছা পদার্থের একটি পরাবৈদ্যুতিক পদার্থের একটি অণুস্থায়ী দ্বিমেরু ভ্রামক হচ্ছে পি। এক মোল পরিমাণ এই পদার্থকে শক্তিশালী তড়িৎ ক্ষেত্রে রেখে পোলারাইজ করা হয়েছে, সমবর্তিত করা হয়েছে। হঠাৎ করে তড়িৎ ক্ষেত্রের অভিমুখ 60 পরিবর্তন হলে, অভিমুখ 60 পরিবর্তন হলে তড়িৎ ক্ষেত্র দ্বারা কৃত কার্য কি হয়ে যাবে? তড়িৎ ক্ষেত্র দ্বারা কৃত কার্য, তো তড়িৎ ক্ষেত্র দ্বারা কৃত কার্য কি হয়ে যায়? 60 ডিগ্রি পরিবর্তন হয়ে গেছে বলছে। ধরে নাও এইখানে ছিল কোনো একটা থিটা ওয়ানে ছিল, সেখান থেকে কি হয়েছে থিটা 1 প্লাস 60 ডিগ্রি পরিবর্তন হয়ে গেছে, মানে 60 ডিগ্রির কিন্তু চেঞ্জটা এসছে। 60 ডিগ্রির চেঞ্জ এখান থেকে 60 ডিগ্রিতে নিয়ে যেতে কি কৃতকার্য হবে সেটা আমাকে বের করতে হবে, তাহলে কৃতকার্য কি হবে। ঠিক আছে, তো ওটাই প্রথমে কেমন ছিল, অণুর দ্বিমেরু ভ্রামক ইতে রেখে সমবর্তিত করা হলো, হঠাৎ করে 60 পরিবর্তন, ইতে রেখে ঘোরানো হচ্ছে, মানে প্রথমে এই এমন ছিল সেখান থেকে 60-এ ঘুরে গেছে। ঠিক, তো প্রথমে U1, তারপরে হচ্ছে U2। তো U1 কি হয়ে যায় মাইনাস পিই কস থিটা, তো মাইনাস পিই কস 0, যেহেতু অ্যাঙ্গেল 0 আছে তড়িৎ ক্ষেত্রের সাথে, আর এখানে অ্যাঙ্গেল 60, তো মাইনাস পিই কস 60, তো কৃতকার্য যেটা হবে U2 minus U1, সেটাই কৃতকার্য, মানে হয়ে যাচ্ছে মাইনাস পিই cos 60, মানে half minus minus PE cos 0 1 হয়ে যাবে। তো এখান থেকে পিই আসবে, পিই আর পিই বাই 2। তো কৃতকার্য আমার হচ্ছে এটার জন্য, এটা কিন্তু একটা মোলের বা একটা মলিকিউলের জন্য হয়েছে, একটা দ্বিমেরু ভ্রামকের জন্য হয়েছে। কিন্তু আমাকে বলা হয়েছে এক মোল নেওয়া হয়েছে, এক মোল যদি নেওয়া হয় তাতে কত সংখ্যক অণু রয়েছে, অ্যাভোগাড্রো সংখ্যক। তাহলে নিশ্চয়ই কৃতকার্য সমস্তের জন্য আমাকে করতে হবে, মানে এনপিই কৃতকার্য আমাকে করতে হবে। তো এনপিই অপশান আমাদের হাফ এনপিই কি করে হচ্ছে, আচ্ছা সরি, এখান থেকে পি, এটা পি বাই 2 আসবে, পি বাই 2 আসবে, পিই আর পি বাই 2, তো এনপিই বাই 2 আমাদের কৃতকার্য করতে হবে। তো অপশান আমাদের হয়ে যাবে বি, অপশান আমাদের বি হয়ে যাবে। তারপরে কোশ্চেন বলছে, কোশ্চেন নাম্বার 25, তিনটি বিন্দু আধান কিউ তাদেরকে এল বাহু বিশিষ্ট ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুতে রাখতে সংস্থাটির মোট স্থিতিশক্তি কত হবে, মানে মোট কৃতকার্য কত হবে। যদি একটি সমবাহু ত্রিভুজ এল থাকে, এখানে কিউ, এখানে কিউ আর এখানে কিউ, এই সংস্থা বানাতে কৃতকার্য কত লাগবে? তো এরকম কোশ্চেন কিরকম সলভ করতে হয়। প্রথমে আমি এই সংস্থা বানানোর জন্য প্রথমে কিউ আধানকে আনবো, এ বি সি, এতে থাকা কিউ আধানকে অসীম দূরত্ব থেকে আনবো, কোনো তড়িৎ ক্ষেত্র নেই, তড়িৎ ক্ষেত্র না থাকলে কৃতকার্য করতে হবে না। আমরা কৃতকার্য যখন করি কোনো কিছুর বিরুদ্ধে করি, তো এখানে কোনো তড়িৎ ক্ষেত্র নাই, তো তড়িৎ বলও নেই, তো আমাকে কৃতকার্য করতে হবে না। মানে আমি অসীম দূরত্ব থেকে ওকে একটু ঠেলে দেবো, ওইখানে চলে আসবে, আবার থামিয়ে দেবো, এরকম ব্যাপারটা। ওকে নিয়ে আসতে কৃতকার্য করতে হবে না, ঠিক আছে। তো এতে বসে গেল। এবার বি আসছে, তো বি যখন আসছে এ বলবে আমি তো অলরেডি বসে আছি, আমার তড়িৎ ক্ষেত্র কিন্তু আছে, তাহলে বি কে আনতে কৃতকার্য করতে হবে, কত হবে? তো আবার কিউ, তো কে কিউ কিউ বাই এল, তো বি কে আনতে কৃতকার্য এটা হয়েছে, ঠিক। তারপরে যখন সি আসবে, সি দেখবে এরা অলরেডি দুজনে মিলে ওকে বাধা দিচ্ছে, তাহলে দুজনের বিরুদ্ধে কাজ করতে হবে, মানে কে কিউ কিউ এই যে দূরত্ব এল, আবার এর জন্য K Q Q by L, মানে 3 K Q square by L, মানে 3 Q square by 4 pi epsilon naught L. তো আমাদের অপশান যেটা হবে 3 K Q, option C, option C হয়ে যাবে আমাদের অ্যান্সার।
ঠিক তারপরে কোশ্চেন দেখো, আবারই একই কোশ্চেন, একটি আধান রাখা হয়েছে, তার চারিদিকে একই ব্যাসার্ধে আরেকটি আধান ঘুরছে, কৃতকার্য কি হবে? শূন্যই হয়ে যাবে, কারণ একই দূরত্বে কি হয়, বিভব কিন্তু একই হয়ে যাবে। বিভব প্রভেদ যদি শূন্য হয় তাহলে কৃতকার্য করতে হবে না, সমবিভব তলের মতো কাজ করবে। তারপরে কোশ্চেন নাম্বার 27, কোশ্চেন নাম্বার 27, দুটি অন্তরিত প্লেটকে সুষমভাবে আহিত করা হলো, সুষমভাবে আহিত করে দুটো প্লেটকে রেখেছে, এমনভাবে রেখেছে যাদের বিভব প্রভেদ V2 minus V1 20 volt হয়েছে। দুটো প্লেটকে রেখেছে যাদের বিভব প্রভেদ যেটা হয়েছে V2 আর V1, বিভব প্রভেদ যেটা রয়েছে V2 V1 20 volt রয়েছে বিভব প্রভেদ। ঠিক এবার এখান থেকে একটা ইলেকট্রনকে ছেড়ে দিয়েছে, সেই ইলেকট্রন কি হবে, উচ্চ বিভব কোনটা হচ্ছে এটা, উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে কিন্তু তড়িৎ ক্ষেত্র আসে, উচ্চ বিভব এটা, তো এইদিকে তড়িৎ ক্ষেত্র, তাহলে তড়িৎ ক্ষেত্র নেগেটিভ চার্জকে টানবে, ইলেকট্রনকে টানবে, তো ইলেকট্রনে এইদিকে বল প্রয়োগ হবে, তো ইলেকট্রন এখান থেকে এখানে যাবে। বলছে এখানে যখন আসবে এ যে গতিবেগ নিয়ে একে ধাক্কা খাবে সেই গতিবেগ কি হবে, সেই গতিবেগ কি হবে। তো তোমাকে জানতে হবে যে এখানে আমার ভেতরে এখান থেকে যখন এখানে এসছে এ কিন্তু এর বিভব কিন্তু কি হচ্ছে, এর বিভব কিন্তু যেহেতু নেগেটিভ চার্জ এর বিভব কিন্তু কমছে। তো বিভব যখন কমবে ওর গতিশক্তি বাড়বে, বিভব প্রভেদ কমছে মানে স্থিতিশক্তি কমছে, স্থিতিশক্তি কমলে গতিশক্তি বাড়বে। তাহলে এখানে যে শক্তিটা হবে গতিশক্তি সেটা হয়ে যাবে হাফ mv square, এটাকে K2 লিখছি। প্রাথমিকে যে গতিশক্তি ছিল সেটা জিরো ছিল, কোনো গতিবেগ ছিল না। স্থিতিশক্তির কথা যদি বলা হয় তাহলে এখানে V1 U1 হয়ে যাবে ইলেকট্রনের চার্জ ইন্টু V1, আর এখানে U2 হয়ে যাবে ইলেকট্রনের চার্জ ইন্টু V2। তো তাহলে এখানে আমাদের অন্য কোনো মানে কি বলে অসংরক্ষী বল নেই, তার মানে কোনো শক্তি ক্ষয় হচ্ছে না, শক্তি এখানে যা শক্তি হবে এখানে তাই শক্তি হবে। তো 0 plus EV1 equals to half mv square plus EV2। ঠিক, তাহলে EV1 minus V2 যেটা হবে স্থিতিশক্তি এখান থেকে এটা হয়েছে অ্যাকচুয়ালি নেগেটিভ সাইনের সাথে হবে, যেহেতু কমছে, হ্যাঁ নেগেটিভ সাইনের সাথে হবে, তো এটা মাইনাস EV1 আর এটা মাইনাস EV2। তো এখান থেকে যখন আসবে EV2 মাইনাস V1, ঠিক এই পাশে নিয়ে চলে এলাম হাফ এম ভি স্কোয়ার। বা তুমি এটা ভাবতে পারো স্থিতিশক্তি কমেছে, গতিশক্তি বেড়েছে। তো এখান থেকে এটা 20, তার মানে ই ইন্টু 20 বাই ওখান থেকে 2 আসবে আর এম ভাগ হয়ে যাবে আন্ডার রুট। তো এটাই আমাদের ভি হয়ে যাবে, এটাই আমাদের ভি। তাহলে ভিতে যেটা আসছে সেটা হচ্ছে এটা 2 into 1.6 into 10 to the power minus 19 into 20 by 9.1 into 10 to the power minus 31, মানে আমি ভর বসিয়ে দিয়েছি। ঠিক এখান থেকে যেটা অ্যান্সার আসবে দেখা যাক, 31 উপরে চলে গেলে 31 9 2 12, তো 10 to the power 6 বাইরে বেরোবে, ভেতরে থেকে যাবে 2 into 20 into 1.6 by 9.1 into 10 to the power 6। তো এখান থেকে যেটা আসবে, তো এখানে যে ভ্যালুটা অ্যাপ্রক্স আমি বের করব এটা হচ্ছে 0, একটা পয়েন্ট উঠে যাবে, মানে 64 by 9.1 into 10 to the power 6, মানে 9 7 63, মানে রুট 7-এর কাছাকাছি হবে, √7 into 10 to the power 6, মানে হচ্ছে যে 3-এর থেকে কম হবে, 2-এর থেকে বেশি হবে ভ্যালুটা, 2-এর থেকে বেশি হবে, 3-এর থেকে কম যে ভ্যালুটা আসবে। তো আমাদের অপশানে হচ্ছে এ ম্যাচ করছে, এ মানে √7 যেটা √9-এর থেকে কম হবে আর √2-র থেকে বেশি হবে, ঠিক, তো √4-এর থেকে বেশি হবে। সেই জন্য বলছি যে এইভাবে করে করে নিতে পারো, ক্যালকুলেশন না যদি হয় আমি অপশান চেক করব। তার মানে 3-এর থেকে কম আর 2-এর থেকে বেশি, তো সেটা একটাই আছে 2.65, 2.65 into 10 to the power 6। তো অপশান আমাদের এ হয়ে যাবে, অপশান এ হয়ে যাবে। তারপরে বলছে 28, একটি ইলেকট্রন আর একটি ইলেকট্রনের কাছে নিয়ে আসা হলে, একটি ইলেকট্রন আর একটি ইলেকট্রনের কাছে নিয়ে এলে সংস্থাটি মোট স্থিতিশক্তির মান, একটা ইলেকট্রন আছে তাকে আর একটা ইলেকট্রনের কাছে নিয়ে যাচ্ছি তো বিকর্ষণ হবে, ঠিক ছেড়ে দিলে চলে যাবে দূরে। তাহলে আমি কি করছি, ওকে যখন আনছি কৃতকার্য করছি, আমি যে কৃতকার্য করে ওকে আনছি সেই কৃতকার্যটা ওর মধ্যে স্থিতিশক্তি হিসেবে জমা হয়েছে, তাহলে কি হবে, স্থিতিশক্তি বৃদ্ধি পাবে, ঠিক আছে, তো স্থিতিশক্তি বাড়বে। বোঝা গেছে? এ পর্যন্ত থাকবে, বাকি কোশ্চেনগুলো আমরা পরের ভিডিওতে আলোচনা করব। তো।